হালের ঢাকার নায়িকা পরীমনির বিব্রতকর অবস্থা আর থামছে না। তিনি জীবনে একাধিকবার বিব্রতকর অবস্থায় পড়েছিলেন। কয়েক বছর আগে বোট ক্লাবে তিনি একটি বিব্রতকর অবস্থায় পড়েছিলেন এবং ঢাকার পুলিশ অফিসার সাকলাইনের সঙ্গে তার একটা বিব্রতকর অবস্থার পরিস্থিতি হয়েছিল, যার পরিস্থিতিতে সাকলাইনের চাকরি চলে যায়। ঠিক তেমনি আজকে শোরুম উদ্ভোদন করতে গিয়ে বিব্রতকর পরিস্থিতিতে পড়েন পরীমনি। কী ঘটেছিল সেখানে আমরা জেনে নিই। শোরুম উদ্ভোদন করতে গিয়ে বিব্রতকর পরিস্থিতিতে পড়লেন চিত্রনায়িকা পরীমনি। গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় পরীমনি ও কর্তৃপক্ষকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন অনেকে। পরিস্থিতি স্বাভাবিক না হওয়ায় দ্রুত স্থান ত্যাগ করেন পরীমনি। এই বিশৃঙ্খলার জন্য আয়োজকদের দায়ী করেছেন তিনি। 16ই নভেম্বর শনিবার যমুনা ফিউচার পার্কের একটি শোরুম উদ্ভোদন করতে যান পরীমনি ও ডিএ তায়েব। নির্ধারিত সময়ের অনেক পরে সেখানে পৌঁছান পরীমনি। এ সময় তাকে দেখার জন্য ভিড় জমান অনেকে। ভিড়ের কারণে শোরুম উদ্বোধনের সময় কাউকে ভিতরে প্রবেশ করতে দেয়নি দোকান মালিকেরা। এটাকে কেন্দ্র করে তৈরি বিশৃঙ্খলা সৃষ্টি হয়। শোরুম উদ্বোধন শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলার জন্য আসেন পরীমনি ও ডিএ তায়েব। এ সময় স্টেজের সামনে দর্শকদের জড়ো হতে বাধা দেন নিরাপত্তা কর্মীরা। কয়েকজনের গায়ে হাত তোলা হয় বলে অভিযোগ করেছেন অনেকে। সেই অনুষ্ঠানের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। ভিডিওতে দেখা যায় পরীমনি কথা বলার সময় হট্টগোল করছেন অনেকে। যমুনা ফিউচার পার্কের কর্মকর্তা এগিয়ে এলেও পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হন। অনেকে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। পরীমনিও চেষ্টা করেন পরিস্থিতি নিয়ন্ত্রণের, কিন্তু ফল হয়েছে উল্টো। ভুয়া ভুয়া স্লোগান শুনতে হয় তাকেও। এ সময় পরীমনিকে বলতে শোনা যায়, আপনারা যে এই স্লোগানটি দিচ্ছেন এটা কিন্তু আমার উপরও পড়ছে। পরে সেখান থেকে দ্রুত চলে যান পরীমনি। এই ঘটনা নিয়ে শনিবার রাতে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন অভিনেত্রী। এই বিশৃঙ্খলা পরিস্থিতির জন্য তিনি আয়োজকদেরকে দায়ী করেন। পরীমনি বলেন, যেখানে আমার সামনে আমার ভাই, সাংবাদিক ভাই, বন্ধু, কলিগরা অসম্মানিত হন, সেখানে আমি কি করে সম্মানিত বোধ করব? সুষ্ঠু ও সুন্দরভাবে কোনো আয়োজন না করতে পারলে সেই ব্যর্থতা কারোর কোনো ক্ষমতা দিয়ে ঢাকতেই পারবেন না। অবশেষে নিজ সম্মান বজায় রাখতেই সংবেদনশীল হলেন আশা করি।